SP-র হাত ধরে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হলো দক্ষিণেশ্বর ভবতারিণী মন্দির। চতুর্থীর পূর্ণ লগ্নে মুর্শিদাবাদের কান্দি অরবিন্দ স্পোর্টিং ক্লাবের পুজোর উদ্বোধন করলেন মুর্শিদাবাদ জেলার পুলিশ সুপার কুমার সানিরাজ। 44তম বর্ষে কান্দি অরবিন্দ স্পোর্টিং ক্লাবের বছরের থিম দক্ষিণেশ্বরের ভবতারিণী মন্দির। এদিন পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে জেলা পুলিশ সুপার ছাড়াও উপস্থিত ছিলেন কান্দির বিধায়ক অপূর্ব সরকার, এসডিপিও শাস্ত্রী কাম্বারদার সহ বিশিষ্টজনেরা। প্রতি বছর কান্দির অরবিন্দ ক্লাবের পক্ষ থেকে থিমের পুজোর আয়োজন করা হয়, এবারও তার ব্যতিক্রম নয়।
আজকে অরবিন্দ স্পোর্টিং ক্লাবে আজকে পূজা ইনগ্রেশন ছিল। তো এখানে এমএলএ সাহেব প্রস্তুত আছেন, বাকি পঞ্চায়েত সমিতি, আমাদের চেয়ারম্যান মিউনিসিপ্যালিটি, বাকি এখানকার যে লোকাল যে লোক আছেন, লোকাল যে পলিটিক্যাল অ্যাডমিনিস্ট্রেশন আর বাকি police administration, IC SDPO Kandi, IC Kandi, পুরা অ্যাডমিনিস্ট্রেশন দুদিক থেকেই লোক আছে এখানে। তো পন্ডাল তো খুব ভালো হয়েছে, আমরা আজকে দেখলাম। আর বাকি আমাদের দিক থেকে পূজার অনেক অনেক শারদীয় শুভেচ্ছা। কোনো হেল্প আগার লাগলে আমাদেরকে জানাবেন, আমরা হেল্প করব। যে টোটো ইয়া কিছু ছোটো বাস, মিনি বাস নিয়ে আমরা যে পরিদর্শনা আছে, পূজার পরিদর্শনা আমরা অ্যারেঞ্জমেন্ট করে দেবো। এছাড়াও বাকি পূজা খুব খুব ভালো, খুব সুন্দর হয়েছে।
উদ্বোধনী অনুষ্ঠানের সময় থেকেই পুজো মণ্ডপে মানুষের ঢল উপচে পড়েছে। অপ্রীতিকর ঘটনা এড়াতে রয়েছে আইসি মৃণাল সিনহার নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী। Bureau report, Bangla Darshan.